ওয়াসিয়াল মাগফিরাতি ফাগফির লি, ইয়া ওয়াসিয়াল মাগফিরাতি ইগফির লি, ইয়া ওয়াসিয়াল মাগফিরাতি ইগফির লি, ইয়া ওয়াসিয়াল মাগফিরাতি ইগফির লি। হে মহান ক্ষমাকর্তা আল্লাহ, আমার জীবনে সব গুনাহ মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। ইয়া ওয়াসিয়াল ফাদলি মাগফিরাতি ইগফিরলি, ইয়া ওয়াসিয়াল মাগফিরাতি ইগফিরলি, আমাকে মাফ করে দাও। ইফতারকে সামনে নিয়ে বলেন, যখন আপনি খানা শুরু করবেন বলেন, আল্লাহুম্মা লাকা সামতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহ তোমার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি। আল্লাহুম্মা লাকা সামতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহ তোমার জন্য রোজা রেখেছি, তোমার দেওয়া রিজিক দ্বারা ইফতার করছি। সুবহানাল্লাহ। বলেন, এই দোয়া পড়ে যখন আল্লাহ তাআলার কাছে আমরা চাইবো তো আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সেই সাথে আমরা এই দোয়াটি পড়ব, ইফতারকে সামনে রেখে পড়ব। আল্লাহ আমার জীবনের মধ্যে বরকত দান করেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, পড়বো তো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার কাছে ইফতারকে সামনে রেখে যে দোয়া করবেন, মনের ইচ্ছা, নেক বাসনা, নেক ইচ্ছাকে আল্লাহ তাআলা পুরো করে দিবেন। এই জন্য ইফতারকে সামনে রেখে আমরা বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইব, বেশি বেশি কালেমায়ে তয়্যিবা পাঠ করব, বেশি বেশি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার এই দোয়াগুলো পড়ব। তারপরে ইফতারকে সামনে রেখে আমরা এই দোয়াটি পড়তে পারি, রব্বানা আয়াতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটাও অত্যন্ত কার্যকরী একটি দোয়া। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ তোমার দোজখ থেকে আশ্রয় চাই তোমার কাছে, আল্লাহ তোমার কাছে তোমার দোজখ থেকে আশ্রয় চাই। আল্লাহ তোমার জন্য রোজা রেখেছি, তোমার জন্য আমি সমস্ত ইবাদত তোমার জন্য করেছি মাবুদ, এই জন্য আমার ইফতারকে কবুল করে নাও, সাহারিকে কবুল করে নাও। এভাবে আল্লাহর কাছে বিভিন্ন দোয়া আমরা দোয়া করতে পারি, কারণ ইফতারের সময় দোয়া কবুল হয়। সম্মানিত হাজিরিন, এজন্য রিজিকের জন্য বলেন, রিজিককে প্রশস্ত করার জন্য আমরা এই ছোট্ট দোয়াটি পড়ে নেব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কুফর, আল্লাহুম্মা।
ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর লা ইলাহা ইল্লা আনতা। পড়বো তো এই দোয়াটা বলেন। এই দোয়ায় আমরা কি বলছি? আল্লাহুম্মা, হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আমি আশ্রয় চাইতেছি তোমার কাছ থেকে, ইন্নী আউযু বিকা মিনাল কুফরি, কুফরি থেকে, শিরিক থেকে তোমার কাছে আশ্রয় চাই, মিনাল কুফরি ওয়াল ফাকর, এবং দারিদ্রতা থেকে তোমার কাছে আশ্রয় চাই। আল্লাহ তুমি আমার অভাবকে দূর করে দাও, তুমি আমাকে টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে আমার অভাব দারিদ্রতাকে দূর করে দাও। ইফতারকে সামনে রেখে পড়বো তো আমরা ইনশাআল্লাহ। এই দোয়াটি মাত্র ৩ বার পড়বো ইফতারকে সামনে রেখে। আল্লাহ তাআলা এই দোয়াটি আমরা পড়ে আল্লাহ তাআলার কাছ থেকে দুনিয়াতে কল্যাণ, আখিরাতে কল্যাণ চেয়ে নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।